মাত্র 30,000 টাকা ডাউন পেমেন্ট দেন আর এই নতুন বাইকটা বাড়ি নিয়ে যান।
মানে দাদা কি বললেন বুঝতে পারলেন? এ নতুন bike, ব্যাটারি চালিত bike আপনারা পেয়ে যাচ্ছেন 30,000 টাকা ডাউন পেমেন্ট দিলে আপনারা অ্যাভেঞ্জারের কপি রেঞ্জার পেয়ে যাচ্ছেন মাত্র 30,000 টাকা ডাউন পেমেন্টে। আবার আপনারা পেয়ে যাচ্ছেন বাইকেতে আগুন জ্বলছে, কিভাবে আগুন জ্বলছে সবকিছু এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। দেখেন আগুন কিভাবে জ্বলছে, দেখেন ক্যামেরাম্যান একটু দেখে দেন, সামনে আসেন ক্যামেরা নিয়ে, দেখেন আগুন জ্বলছে, মানে এটা আগুন না লাইটিং। আমি ড্রাইভ করছি, এটা ব্যাটারি চালিত গাড়ি, খুব সুন্দর গাড়ি। দেখেন আমি সামনে থেকে ঘুরে আসছি, খুব ফার্স্ট ক্লাস গাড়ি দর্শক, বুঝতে পারছেন?
বুলেটের জেরক্স কপি।
আচ্ছা, বুলেটের জেরক্স কপি এটা দর্শক, বুলেটের জেরক্স কপি, সেম টু same বুলেটের মতনই দেখতে লাগছে,
হ্যাঁ, বুলেট একবার সেম বুলেট একবার।
বুঝতেই
অনলি 20,000 টাকা নিয়ে আসুন আর এই গাড়িটা বাড়ি নিয়ে যান।
মানে 20,000 টাকাতে আপনি এই বাইকটা দিয়ে দিবেন, সত্যি বলছেন?
20,000 টাকাই আমি দিয়ে দিব এই বাইকটা, সত্যি বলছি।
মানে দর্শক 20,000 টাকা ডাউন পেমেন্ট দিলে গেলে এটা বাইকটা পেয়ে যাবেন। আর কি নেবেন, এটা কোথায়, সবকিছু এই ভিডিওর মাধ্যমে দেওয়া থাকবে। এটা শোরুমের নাম হচ্ছে মামা এন্টারপ্রাইজ।
এন্টারপ্রাইজ।
বলেছিলাম না জলের দামে ফলের রস, আর ইলেকট্রিক bike কিনলে হবে না আপনাদের কোনো লস। অবশ্যই দর্শক স্ক্রিনে দেওয়া নম্বর আছে, তাড়াতাড়ি করে আপনারা ফোন করে বুকিং করুন, আর যত পারবেন শোরুমে এসে ভিজিট করবেন।
আমাদের প্রত্যেকটা bike এবং স্কুটির দাম ফোনে বলে দেওয়া হবে। স্ক্রিনে দেওয়া নম্বর আছে, আপনারা ফোন করে দামগুলো জেনে নেন। আর একটি বিষয়, যারা নেবেন তারাই ফোন করবেন, বাকি অন্যজন ফোন করে ডিস্টার্ব করবেন না।
এই গাড়িতে এই সেম মডেল, এই দুটো সেম মডেল, কালারটা চেঞ্জ আছে।
এটা সেম মডেল, কালারটা চেঞ্জ আছে।
কালার পেয়ে যাবেন, 4 রকম কালার আছে এই গাড়ির।
আচ্ছা জি জি,
এই গাড়ির কিন্তু কোনো কাগজ লাগবে না, বিনা লাইসেন্সে বিনা কাগজের গাড়ি।
বিনা লাইসেন্সের আপনারা দর্শক চালাতে পারবেন, মানে বিনা লাইসেন্স, পুলিশ উলিশ কিছু ধরবেন না, গাড়ি নেবেন আর চালাবেন।
এই গাড়ির নাম হচ্ছে আপনার এসি, কোমাকি কোম্পানির এসি। এসি মডেলের ওয়ারেন্টি গ্যারেন্টি হচ্ছে 2 বছর গ্যারেন্টি, 1 বছর ওয়ারেন্টি। লিথিয়ামের ব্যাটারি থাকছে, আপনার কিলোমিটার দেবে 70 থেকে 80 কিলোমিটার বিন্দাস চলবে এক চার্জে।
সেম গাড়ি নাকি ওটা? এটা আচ্ছা 60,000।
না, এটা হচ্ছে X1, এর ব্যাটারিতে মানে দু রকম ব্যাটারি দিয়ে আর কি, একটা লিথিয়াম একটা জেল ব্যাটারি, সেরকম দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেরকম নেবে সেরকম দেওয়া যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এভি, এভির দাম হচ্ছে আপনার X5।
আচ্ছা হুম
এটা হচ্ছে সম্পূর্ণ আপনার যারা চলতে পারে না হ্যান্ডিক্যাপ জাতীয়, ওদের জন্য সম্পূর্ণ সুবিধার গাড়ি।
হুম,
এটা হচ্ছে বিনা কাগজের, এটাও কোনো কাগজ লাগবে না।
লাইসেন্স।
এখানে আপনার গাড়িতে বসে আপনি এগাতে পিছাতে সবই কিছু পারবেন। এখানে যতটা গাড়ি আছে আপনি রিভার্স সিস্টেম আছে আপনার পিছনে।
আচ্ছা আচ্ছা, তো দাদা আমি একটা কথা বলি,
এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি, এটাও
মানে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা স্কুটিটা হচ্ছে 3 চাকার স্কুটি, মানে যাদের শরীরে অসুবিধা আছে, মানে হ্যান্ডিক্যাপ, তাদের জন্য এই গাড়িটা খুব ভালো হবে। ক্যামেরাম্যান একটু দেখিয়ে দেন, 3 চাকার গাড়ি দেখেন, মানে অনেকে আপনারা দেখেছেন নতুন একটা স্কুটি নিয়ে তিনটা চাকা বানাতে হয়, কিন্তু এটা অলরেডি কোম্পানি দিয়ে দিচ্ছে তিন চাকা, কোনো অসুবিধা হবে না।
কোম্পানি তৈরি করে রেখেছে। হ্যাঁ
আপনারা যদি নিতে চান তো আপনারা নিতে পারেন। হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি jisan light, আমি আজকে চলে এসেছি মোথাবাড়ি গঙ্গাপ্রসাদ ধুলাউড়িতে, যেখানে শুনলাম নাকি আজকে শুভ উদ্বোধন হচ্ছে এ মামা এন্টারপ্রাইজে, যেখানে আপনারা নতুন ধরনের মানে ডিজিটাল যুগে ডিজিটাল বাইকগুলো পেয়ে যাচ্ছেন। সেটা হচ্ছে মানে ব্যাটারি চালিত bike, বুলেটও পেয়ে যাবেন, অ্যাভেঞ্জারও পেয়ে যাবেন, আবার স্কুটারও আপনারা পেয়ে যাবেন, সব ব্যাটারি চালিত। অবশ্য আপনারা এই ভিডিওটা দেখতে থাকুন এবং যত পারবেন ফেসবুকে এটা ভিডিওটা শেয়ার করবেন, কারণ আপনাদের মাঝে সবসময় আমি চাই নতুন কিছু আপডেট দেওয়ার জন্য। আপনারা সঙ্গে থাকুন এবং ভিডিওটা দেখতে থাকুন। আপনারা অনেক পেট্রোল চালিত bike দেখেছেন, এবার আপনাদের জন্য অনেক একটা ভালো উন্নত মানের ব্যাটারি চালিত bike নিয়ে চলে এসেছি। এই বাইকটা আপনারা দেখতে পাচ্ছেন, অনেকেই আপনারা বলবেন কি অ্যাভেঞ্জার, কিন্তু এটা অ্যাভেঞ্জার না, এটা হচ্ছে রেঞ্জার। এটা ব্যাটারি চালিত bike, খুব কমের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। সবকিছু এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে থাকুন এবং আমাদেরকে দাদা সবকিছু এই মডেলের সম্বন্ধে বলবে।
দর্শকবৃন্দ, আপনারা অনেকে পেট্রোল চালিত গাড়ি চালিয়েছেন, এবারে আপনাদের সামনে এসে গেছে ইলেকট্রিক bike এবং অনেক কম খরচে আপনি এই বাইকটা চালাতে পারবেন।
হ্যাঁ জি, বলছি একবার চার্জ করলে, একবার যদি ফুল চার্জ করে কত কিলোমিটার যেতে পারে?
এই একবার ফুল চার্জ করলে আপনার 150 থেকে 200 কিলোমিটার যেতে পারবে, 200 কিলোমিটার অনায়াসে যেতে পারবে।
মানে 150 থেকে 200 কিলোমিটার অনায়াসে যেতে পারে। তো স্পিড কতটা হতে পারে হাইস্ট?
স্পিড আপনার 100 প্লাস থাকবে, 100 প্লাস,
100 প্লাস। আচ্ছা, মানে অনেক তো, মানে পেট্রোলে তো অনেকই খরচ হয়, কিন্তু ব্যাটারি চালিত বাইকে অনেক, মানে ধরতে গেলে 4%-এর মধ্যে 1% খরচ হবে।
অনেকই খরচ, 1%।
কত খরচ হতে পারে এক ইউনিটে?
মোটামুটি আপনার 30 থেকে 40 টাকা খরচা হবে।
30 থেকে,
না, এক ইউনিটে না, একটা চার্জে, ফুল চার্জে।
মানে ফুল চার্জে মানে 30 থেকে 40 টাকা খরচ হবে।
হ্যাঁ, 30 থেকে 40 টাকা খরচা হবে।
আর কি নেবেন দর্শক, 30 থেকে 40 টাকার ভিতরে আপনারা 150 থেকে 200 কিলোমিটার আপনারা যেতে পারছেন।
45,000 টাকা নিয়ে আসেন বাড়ি থেকে আর এই বাইকটা বাড়ি নিয়ে যান।
এটা সত্যি বলছে না মিথ্যা বলছে দাদাই জানে। সত্যি বলছেন এটা 45,000 টাকা দিলে গেলে হয়ে যাবে, মানে ডাউন পেমেন্টের কথা বলছেন আপনি।
সত্যি বলছি, 45,000 টাকাই দিয়ে দেবো, ডাউন পেমেন্ট।
দর্শক 45,000। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি শোরুমের ভিতরে চলে এসেছি। শোরুমের ভিতরে ওনার আছে, আপনারা ওনারকে দেখতেই পাচ্ছেন। আসসালামু আলাইকুম দাদা,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, বলছি আপনার শোরুম তো আজকে আমি দেখলাম উদ্বোধন হলো, তো কি কি মডেল আছে, কোন জায়গাতে আপনার শোরুমটা আছে, কত দামের স্টার্ট, মানে কত থেকে স্টার্ট হয়, সবকিছু দর্শকের উদ্দেশ্যে আপনি বলুন।
উদ্বোধন শোরুমটা হচ্ছে মোথাবাড়ি গঙ্গাপ্রসাদ ধুলাউড়িতে।
আচ্ছা, মোথাবাড়ি গঙ্গাপ্রসাদ ধুলাউড়িতে।
গঙ্গাপ্রসাদ ধুলাউড়ি।
হ্যাঁ,
আপনার এখানে ইলেকট্রিক bike এবং স্কুটি পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা,
ইলেকট্রিক bike আছে 3 মডেলের, MX, MX9, তারপর M16, তারপর হচ্ছে আপনার রেঞ্জার।
হ্যাঁ, হুম, জি,
এটা হচ্ছে তিনটা মডেল হচ্ছে বাইকের। স্কুটি হচ্ছে আপনার এসি পাওয়া যাচ্ছে, এমজি প্রো পাওয়া যাচ্ছে, আপনার ভিপি পাওয়া যাচ্ছে, তারপর আপনার X1 পাওয়া যাচ্ছে, তারপর আপনার এখানে ফ্লোরা পাওয়া যাচ্ছে, আরও বিভিন্ন রকমের মডেল আছে এখানে।
আচ্ছা, ব্যাটারি গুলো যেগুলো ব্যাটারি চলছে, মানে ব্যাটারি দেওয়া আছে স্কুটার আর বাইকে, তো কতদিন মানে ওয়ারেন্টি থাকছে?
আপনার বাইকে থাকছে 2 সালের গ্যারেন্টি, 1 সাল ওয়ারেন্টি, টোটালে 3 বছর।
হ্যাঁ, মানে 2 বছর ওয়ারেন্টি থাকবে আর 1 বছর গ্যারান্টি থাকে।
হ্যাঁ হ্যাঁ, গ্যারেন্টি থাকবে,
আচ্ছা, মানে কোনো কিছু হলে এখান থেকে এক্সচেঞ্জের ব্যাপার থাকে।
এক্সচেঞ্জের ব্যাপার আছে, কাস্টমারের কোনো অসুবিধা হবে না, অ্যাভেলেবল পার্টস আছে স্টক
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে দর্শক আপনারা বুঝতেই পারছেন দাদার ব্যবহারটা খুবই সুন্দর লাগলো আমাকে, খুবই ভালো ব্যবহার, ভালো মনের মানুষ। আপনারা যখনই আসবেন দাদার সঙ্গে একটা মানে ভালো ব্যবহার পাবেন। আপনারা নিবেন না নিবেন না সেটা আপনাদের দায়িত্ব, কোনো মানুষের ব্যবহারের পরিচয়।
ব্যবহারে বলেছে।
তো বুঝতে পেরেছেন দর্শক। আচ্ছা দাদা, আপনার নামটা জিজ্ঞেস করা হয়।
নামটা হচ্ছে মোহাম্মদ মতিউর রহমান, হ্যাঁ, পঞ্চায়েত সমিতি মেম্বার।
মোহাম্মদ মতিউর রহমান। আচ্ছা আচ্ছা, তো অবশ্যই দর্শক ধুলাউড়ি থেকে যদি আপনারা দেখে থাকেন নিশ্চয়ই আপনারা ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমরা এবারকার দর্শকের উদ্দেশ্যে মডেলগুলো একটু দেখানোর চেষ্টা করি।
মডেল দেখাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ অবশ্যই।
স্কুটির ব্যাপারটা বলে দিই। স্কুটিগুলো হচ্ছে আপনার যেরকম X1 আছে, X1-এ আপনার কোনো কাগজ লাগবে না।
হুম হুম,
X1-এর মডেল হচ্ছে দুরকম, বিনা লাইসেন্সে, কোনো কিছু ধরবে না।
মানে বিনা লাইসেন্সের, কোনো মানে পুলিশ পুলিশ কিছু ধরবে না, গাড়ি নেবে আর চালাবে।
হ্যাঁ, এমজি প্রো আছে বিনা কাগজের, কাগজ লাগবে না।
হ্যাঁ,
এবি আছে, ভিপি আছে আপনার বিনা কাগজের, কোনো কাগজ লাগবে না।
হুম,
বাকি আরো আছে মডেলগুলা, আর কয়েকটা মডেল আছে আপনার কাগজওয়ালা, রেজিস্ট্রেশন হবে।
আমি এখানে westbengal-এর ভিতরে আমি অনেক জায়গায় অ্যাড করেছি, কিন্তু এমন একটা bike আমি দেখলাম ব্যাটারি চালিত, ইউনিক একটা bike, যেটা এখন মানে westbengal-এর ভিতরে খুব কমই এসেছে, না খুব কমই ধরতে গেলে।
westbengal-এ কোনো জায়গায় পাওয়া যাবে না,
তো এখানে আমি ফার্স্ট টাইম দেখলাম দর্শক। অবশ্যই আপনারা যখনই ভিডিওটা দেখবেন তবে বুঝতে পারবেন কিছু একটা ইউনিক দেওয়ার চেষ্টা করেছে দাদা।
মানে অ্যাকচুয়াল।
হ্যালো দর্শক, আমি jisan light। আপনাদের দোকান আছে, আপনাদের বিজনেস আছে, আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মার্কেটিং করতে চান, প্রমোশন করতে চান, বিজ্ঞাপন করতে চান, আমাকে দিয়ে খুব সস্তার ভিতরে আপনারা বিজ্ঞাপন করাতে পারবেন। খুব অল্প টাকার বিনিময়ে আপনাদেরকে বিজ্ঞাপন করে দেব। আপনারা দেখতে পাচ্ছেন এইগুলো ভিডিও আমার কাছে করেছে, খুব সস্তার ভিতরে আমি প্রমোশন করে দিয়েছি। আপনারা অল্প সময়ের ভিতরে গোটা মার্কেটিং করতে পারবেন। আপনারা তো দেখতে পাচ্ছেন আমার প্রমোশনের ভিডিওগুলো। তাই আজই আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার ফেসবুক প্রোফাইলে যে নম্বরটা দেওয়া আছে ওটাতে জাস্ট আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, জাস্ট হোয়াটসঅ্যাপ।